প্রাক্তন সে তো এক জটিল বিষয়ের নাম, যে আমগরে ভালোবাসা শিখাইয়া আরেকজনরে ভালোবাসে, যে আমগো লগে স্বপ্ন বুইনা আরেকজনের লগে পূর্ণ করে। প্রাক্তন তো আমাগো কাছে আবেগ, কিন্তু আমরা হ্যাগো কাছে শুধুই বিনোদন। তারা আমগরে স্বপ্ন দেখাইয়া নিজেরাই তা চুরমার কইরা লায়। তারা আমগরে বুঝায় অর্থ নয়, ভালোবাসাই সব, কিন্তু তারাই আবার অর্থের কাছে বিক্রি হইয়া যায়। প্রাক্তন আমগো পুরা দুনিয়া হইলেও আমরা অগো কাছে ছোট্ট একটা শহরও না। দিন শেষে দেখা যায় আমরাই অগরে ভালোবাসা গেছি, আর হেরা সময় সুন্দর কাটানোর লাইগা আমগরে শুধু ব্যবহার কইরাই গেছে। কিছু প্রাক্তন আছে আমগরে আমাগো থেকেও বেশি ভালোবাসে, এটা বুঝায়, কিন্তু তার মর্যাদা তারা বিন্দুমাত্রও দিবার পারে না। পুরাটা সময় আমরা অন্ধের মতো বিশ্বাস কইরা যাই হেরা আমগরে ভালোবাসে, কিন্তু হ্যাগো মতো এত সুন্দর নাটক আমরা করবার পারি না, আর হ্যাগো এত সুন্দর নাটক আমরা বুঝবারও পারি না। আসলেই প্রাক্তন এক জটিল বিষয়ের নাম। বাস্তব জীবনে প্রাক্তন এক কঠিন অভিনেত্রীর নাম, কঠিন অভিনেত্রী।